কোপা আমেরিকায় খেলবেন না নেইমার জুনিয়র, এটা অনেকটা পুরনো খবর। তবে প্রশ্ন ছিল নেইমারের রেখে যাওয়া নাম্বার টেন জার্সি গায়ে জড়াবেন কে? এবার সেই প্রশ্নের মিলেছে সমাধান। আর এখানে দলের সেরা অ্যাটাকার ভিনিকে পেছনে ফেলে দশ নম্বর জার্সি পেয়েছেন রদ্রিগো। তবে শুধু রদ্রিগোই নয়, জানা গেছে ভিনিসিয়াস, এন্ড্রিক ও ব্রুনো গুইমারেজের জার্সি নাম্বারও। কোপা আমেরিকায় রদ্রিগো ভিনিদের জার্সি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
প্রকৃতি কখনো শূন্য স্থান পছন্দ করে না। হুমায়ুন আহমেদের এই বিখ্যাত লাইনের সত্যতা পাওয়া যায় বহুবার। নেইমার জুনিয়র এক জেনারেশনকে মুগ্ধ করে রেখেছেন বহু বছর ধরে। গত এক দশকেরও বেশি সময় ধরে ব্রাজিল দলের নেতার দায়িত্বে ছিলেন নেইমার, যে কারণে ব্রাজিলের ঐতিহ্যবাহী দশ নম্বর জার্সি পেয়েছিলেন তিনি। তবে বর্তমানে চাইলেও কোপা আমেরিকা খেলতে পারবেন না নেইমার, আর তাই ইনজুরি আক্রান্ত নেইমারকে ছাড়াই কোপার মঞ্চে মাঠে নামবে ব্রাজিল। তবে নেইমার না থাকলেও খালি রাখা হয়নি তার দশ নম্বর জার্সি, আর এই জার্সি গায়ে দিয়েই কোপা আমেরিকায় মাঠে নামবে রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো গয়েজ। এই সিজনে মাদ্রিদের হয়ে সতেরো গোল ও আটটি অ্যাসিস্ট করেন রদ্রিগো। এই সিজনে মাদ্রিদে দুটি মেজর শিরোপা জিততে ভূমিকা রাখা রদ্রিগো পড়বেন ব্রাজিলের হয়ে দশ নম্বর জার্সি। সেক্ষেত্রে বর্তমানে ব্রাজিল দলের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস হলেও দশ নম্বর জার্সি গিয়েছে রদ্রিগোর কাছে, আর রিয়াল মাদ্রিদে পাওয়া সাত নম্বর জার্সি ব্রাজিল দলে গায়ে জড়াবেন ভিনিসিয়াস। রিয়ালের মতো ব্রাজিলে সাত নম্বর জার্সি ততটা ঐতিহ্যবাহী না হলেও গারিঞ্জার মতো সর্বকালের সেরা ড্রিবলাররা গায়ে দিয়েছেন এই জার্সি। এছাড়া রোনালদো, ক্যান্টেনা, বেকহামরা জাতীয় দলের হয়ে এই জার্সি গায়ে জড়িয়েছেন নিজেদের সেরা সময়ে। তবে জার্সি নিয়ে সবচেয়ে বড় সুসংবাদ পাবেন এন্দ্রিক। মাত্র সতেরো বছর বয়সে নিজের কোপা আমেরিকা খেলতে নামবেন এন্দ্রিক, যেখানে সদ্য পালমাইরাসকে বিদায় জানানো এই স্ট্রাইকারকে নাম্বার নাইন জার্সি দিয়েছে ব্রাজিল। যে ব্রাজিল দলে এই জার্সি পরতেন সর্বকালের সেরা নাম্বার নাইন রোনালদো নাজারিও, এছাড়া রবিনহো, ফ্যাবিনহোরাও পরেছেন ব্রাজিলের এই জার্সি। এবার এই জার্সি গায়ে জড়াচ্ছেন এন্ড্রিক। ছোট কাঁধে অনেক বড় দায়িত্ব পেলেন এন্ড্রিক। একদিকে যেমন বিশাল সম্মানের, তেমনি বড় চাপও থাকবে তার কাছে। এছাড়া ক্লাবের মতো জাতীয় দলেও এগারো নম্বর জার্সি পরবেন বার্সেলোনার রাফিনহা, আর এর সাথে ঠিক হয়েছে দুই মিডফিল্ডারের জার্সিও। নিউ ক্যাসেলের হয়ে উনচল্লিশ নম্বর জার্সি পরলেও ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ব্রাজিলের হয়ে পাঁচ নম্বর জার্সি পরবেন ব্রুনো। এর আগে ব্রাজিলের হয়ে এই জার্সি পরতেন ক্যাসিমিরো হেনরিক, আর আট নম্বর জার্সি জুটেছে পাকুয়েতার কাছে। সব মিলিয়ে শুধু জার্সি নম্বর নয়, জার্সির বড় দায়িত্ব মাথায় নিয়ে কোপা খেলতে নামবে এই তারকারা।